মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু মানুষ আছে এমন যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করে, মুসলমান বলে পরিচয় দিতে চায়। আল্লাহ তাআলা বলেন, আমি ভালো করে জানি মোটেও ওরা ইমানদার নয়। নাউজুবিল্লাহ বলবেন না। আমরা যারা বলছি আমরা তো ইমানের দাবি নিয়ে বসছি, ইমানের দাবি নিয়ে বসছি না। তো আল্লাহ যে বললেন কিছু মানুষ আছে ইমানদারের দাবি করবে কিন্তু তারা মোটেও ইমানদার নয়, এই আয়াতের ব্যাখ্যায় পাওয়া যায় আর সূরা বাকারার এক নম্বর সেকশনের মধ্যে থেকেও পাওয়া যায়, পৃথিবীর সকল মানুষ তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? এক প্রকার হলো মুমিন। কোরআন কারীমের মধ্যে সূরা মুমিনুন নামে একটা সূরা আছে না নাই? ওই সূরার মধ্যে মুমিনদের সাতটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। দুই নম্বর হলো কাফের। কাফেরদের সম্পর্কে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন, ওই সূরার নাম হলো সূরা কাফিরুন। আবার তিন নম্বর বিষয় হলো মুনাফিক। মুনাফিকদের সম্পর্কে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, ওই সূরার নাম হলো সূরাতুল মুনাফিকুন। আছে না নাই? যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতের বিষয়বস্তুর ইশারা হলো মুনাফিকদের দিকে। কাদের দিকে? ইমানের দাবি করে কিন্তু ইমানদার নয়, তারা অবশ্যই কি হবে? মুনাফিক হবে। কাফের তো ইমানের দাবি করে না। কাফের কি ইমানের দাবি করে না? তাহলে আমরা যারা ইমানের দাবি করতেছি এদের দুই দল, হয়তো মুমিন না হলে মুনাফিক, হয়তো মুমিন না হলে মুনাফিক। আসলে এই আয়াতকে সামনে রেখে আমি দুইটা পয়েন্টে কথা বলবো। এক নাম্বার পয়েন্ট হবে মুনাফিকের পরিচয় কি, দুই নাম্বার পয়েন্ট হলো মুনাফিকের পরিণাম কি। এই দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করলে আমি আপনি কোথায় আছি থার্মোমিটার ধরা পড়ে যাবে। এই আলোচনাটা কি বর্তমান সমাজের জন্য দরকার কি দরকার না বলেন? যদি কোরআনের কথা আমার বিপক্ষে যায়, রেগে যাব না সংশোধন হব? সংশোধন হতে হবে। ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার আপনার পক্ষে কথা বললো না, বললো আপনি মনে মনে চাইছিলেন আমার কোনো রোগ না থাকুক ডাক্তার সেটা বলুক, কিন্তু ডাক্তার আপনাকে চেক আপ করার পরে বললো আপনার তো এই রোগ সেই রোগ ওই রোগ। আপনি রাগ করে ডাক্তারের মাথায় বাড়ি দিবেন না নিজে সংশোধন হওয়ার জন্য চেষ্টা করবেন? কোরআন আসছে আমাদেরকে সংশোধন করার জন্য, কোরআন আমাদের পক্ষে বলতে আসে নাই। এই জন্য কোরআন থেকে দূরে থাকতে থাকতে আমাদের অভ্যাস এমন হয়ে গেছে, যখন কোরআনের কোনো বক্তব্য আমাদের বিপক্ষে চলে যায় তখন আমরা মন খারাপ করে ফেলি। মন খারাপ করলে আমাদের ক্ষতি হবে, পরকাল নষ্ট হবে। এই জন্য সম্মানিত সুধী, মুনাফিকদের পরিণাম সম্পর্কে আমরা তিনটা আয়াত শুনবো। কয়টা আয়াত? আলোচনা হবে কোরআন টু কোরআন। কষ্ট হচ্ছে আপনাদের? মুনাফিকদের পরিণাম সম্পর্কে প্রথম নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। ওগো নবীজি, মুনাফিকদেরকে আপনি কঠিন শাস্তির সুসংবাদ শোনায়া দেন। আচ্ছা বলেন তো, শাস্তির আবার সুসংবাদ হয়?
হ্যাঁ, এটা কেমন কথা? শাস্তির আবার সুসংবাদ হয় কেমনে? এটা দুঃসংবাদ বলার কথা ছিল। কয়েক ছাত্র স্কুলে আসছে এক মাস পরে, অন্য ছাত্র ডেকে বলে, যাও স্যারে তোমার জন্য মজা নিয়ে বসে রয়েছে। আসলে কি মজা না বেয়াদ? কারণ কি, ও যে অপরাধ করছে শাস্তির ঘোষণা দেওয়া হয়েছে রসিকতার ছলে। মুনাফিকরাও ইমানের দাবি করে আল্লাহর বিরোধিতা করে, এই জন্য তাদের শাস্তির ঘোষণা দেওয়া হয়েছে একটু রসিকতার ছলে। এই জন্য আল্লাহ বলছেন, নবী মুনাফিকদেরকে আপনি কঠিন শাস্তির সুসংবাদ শোনায় দেন। এক নম্বর আয়াতের কথা শেষ। তাহলে মুনাফিকদের পরিণামটা ভালো না মন্দ? আরেকটা আয়াত আপনাদেরকে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় যারা মুনাফিক হয়ে কবরে আসবে তারা জাহান্নামের সর্বনিম্ন তলদেশে জায়গা পাবে। বলেন নাউজুবিল্লাহ। মুফাসসির ইকরাম বলেন জাহান্নামের সাতটা স্তর। এক নম্বর হলো জাহান্নাম, এরপরে হলো লাজা, এরপরে হলো হুতমা, এরপরে সাঈর, এরপরে সাকার, এরপরে জাহিম, এরপরে তার নাম হলো হাবিয়া। জাহান্নামের স্তর হলো সাতটা। জাহান্নামের সর্বনিম্ন তলে তার জায়গা পাবে মুনাফিক যারা তারা। নাউজুবিল্লাহ বলবেন। তাহলে এই দুই নম্বর পরিণামটা শুনলাম, পরিণামটা ভালো না মন্দ? মন্দ। সর্বনিম্ন তলদেশের মধ্যে জাহান্নামীর জায়গা হবে মুনাফিকদের জন্য। মুনাফিকদের পরিণাম সম্পর্কে এই আয়াতটা বলে শেষ করবো এখানে কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। ওগো নবীজি, মুনাফিকদের জন্য আপনি ক্ষমা চান আর নাইবা চান, একবার দুইবার নয়, সত্তর বার যদি মুনাফিকদের জন্য ক্ষমা চান, ওগো নবীজি মুনাফিকদের ক্ষমার কোনো সিস্টেম নাই, কোনো ব্যবস্থা নাই। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, আমার নবী দোয়া করলে কবুল হয় কি হয় না? নবী দোয়া করলে জমিনেও কবুল হয়, নবী দোয়া করলে আসমানেও কবুল হয়। নবীজি রাস্তাতে হাইটা যাইতেছিলেন, আবু জেহেল ভাতিজা শুনলাম তুমি নাকি নবী হইছো। কয় ঠিকই শুনছেন। কয় নবী হইলে প্রমাণ দেখতে চাই। কয় চাচা প্রমাণ কোথায় দেখবেন, জমিনে দেখতে চান না আসমানে? কয় ভাবছিলাম তো জমিনের কথাই বলবো, তুমি যখন আসমানের কথা বলছো তো আসমানেরটাই দেখাও। কয় চাচা আসমানের কি প্রমাণ আপনি দেখতে চান বলেন তো? আবু জেহেল ডেকে বলে, ওই যে আকাশের চাঁদ দেখা যায়, ওইটা খন্ড করে দেখাও। জানে ও মনে করছে নবীজি এটা পারবে না, ঠকায় দেবো, হারায় দেবো, অপমান করে দেবো। তো নবীজি বললেন, চাচা সত্যি যদি আকাশের চাঁদ খণ্ড হয় আপনি কি কালিমা পড়বেন? আবু জেহেল ছিল বড় দুষ্ট, ওর নসিবে ছিল না ঈমান, এই জন্য বলে সত্যি যদি পারো তাহলে ভেবে চিন্তে দেখবো, চিন্তা ভাবনা করে দেখবো মুসলমান হওয়া যায় কিনা। কত বড় খবিস, আকাশের চাঁদ খণ্ড করে দেখানোর পরেও ও ঈমান আনবে না। আসলে ঈমান ওর নসিবে নাই, কথা বলেন ঠিক কিনা?
বিশ্বনবী রহমাতুল লিল আলামিন হাতের শাহাদাত আঙ্গুলের মাধ্যমে আকাশের চাঁদের দিকে ইশারা করে বললেন, আকাশের চাঁদ, আমি আল্লাহ পাকের হুকুমে বলছি, তুমি দ্বিখণ্ডিত হয়ে যাও। নবীজির বলতে দেরি হলো, আকাশের চাঁদ খণ্ড হতে কোনো দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন। আকাশের চাঁদ যে খণ্ড হয়েছে দেখছেন আপনারা না শুনছেন? হ্যাঁ, শুনে বিশ্বাস করছি, কথা ঠিক না? ইমানদার তো শুইনাই বিশ্বাস করবে, কোরআন শুনে বিশ্বাস করবে, নবীর হাদিস শুনে বিশ্বাস করবে। কিন্তু নাস্তিক মার্কা যারা, ওরা বলে যা দেখি না তা বিশ্বাস করা যায় না। আমি প্রশ্ন করি, আকাশে যে বিমান চলে, তুমি কি ড্রাইভার দেখছো নি? হ্যাঁ, ড্রাইভার দেখা যায় বিমানের ড্রাইভার নিচ থেকে? তো বিমানের যে ড্রাইভার দেখো না, তোমার যদি জিজ্ঞাসা করি বিমানের ড্রাইভার আছে কি মানো কি না, কয় না ড্রাইভার তো আছে, না তাহলে চলে কেমনে? আকাশের বিমানের ড্রাইভার না দেখে তুমি বিশ্বাস করো, এই পৃথিবীর যে একজন চালক আসে, এটা তোমার মাথায় ধরে না? ও মাথায় নাই, কি বলে, ওদের মাথা কাজ করে অন্যদিকে। যা হোক, যে কথা বলতেছিলাম, আকাশের চাঁদ খণ্ড হয়েছে দেখলে বুঝলাম কেমনে, শুই না শুই না। উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং সহ আরো তিনজন নভোচারী তারা চাঁদে গিয়েছিল। সেখানে গেছিলেন কয়েকটা কাজ দিয়ে, চাঁদে বসবাস করা যায় কিনা যাতে করে পৃথিবীর ঘনত্ব কমানো যায়, অথবা চাঁদে ফসল উৎপাদন করা যায় কিনা যাতে করে পৃথিবীর মানুষের উপকার পৌঁছানো যায়। তো উনি যাওয়ার পরে দেখলেন অক্সিজেন নাই, মানুষ বসবাস করতে পারবে না, মাটিও নাই, উৎপাদনও সম্ভব নয়। তবে উনি ওখানে গিয়ে কি পাইলেন? আকাশের চাঁদের মধ্যে ফাটল দেখা যায়। সেখান থেকে পাথর কোড়া নিয়ে আসলেন। পৃথিবীতে এসে ছয় মাস পর্যন্ত গবেষণা করলেন পৃথিবীর চাঁদের ফাটল কখন হয়েছিল, কেন হয়েছিল। এই গবেষণার পর ছয় মাস পরে জনসমক্ষে এসে রিপোর্ট পেশ করলেন, পৃথিবীর কারো হাতের ইশারায় চাঁদ খণ্ড হয়েছে। যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোদ্দশো বছর আগের সেই ইতিহাস তার চোখের সামনে ভেসে উঠলো, চলে আসলো, তিনি আর দেরি করেন নাই, এই নবী সত্য, সুতরাং আর এই নবীর পক্ষে না গিয়ে উপায় নাই। উনি কালিমা পড়ে মুসলমান হয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। নবীজির হাতের ইশারায় আকাশের চাঁদ খণ্ড হয়ে গেল। আবু জেহেল এবার বিপদে পড়ে গেল, আমি হয়তো কালিমা পড়বো না জেদ করে, সত্য জানার পরেও আমি তার পক্ষে যাব না, কিন্তু এবার তো আমার দলের লোকজনগুলো আমার বিপক্ষে চলে যাবে। এই জন্য দুষ্ট লোকের বুদ্ধির কোনো অভাব নাই। ও ডেকে বলে আকাশের চাঁদ ঠিকই আছে, কিন্তু মুহাম্মদ আলামিন তোমাদের চোখের মধ্যে ভেলকি লাগাইছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে নবী দোয়া করলে আসমানে কবুল হয়, একটা মিসাল পাইলাম, আকাশের চাঁদ খণ্ড হয়েছে। নবী দোয়া করলে জমিনেও কবুল হয়, আরেকটা মিসাল বলি। রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আসছেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে। নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, আমার কি বলার আছে? তোমার মা তোমাকে দশ মাস পেটে ধারণ করেছে, দুই বছর দুধ পান করিয়েছে, দুঃখ কষ্ট সহ্য করে তোমাকে লালন পালন করেছে। তোমার মা খালি তোমার আদরই করব, ইসলাম এটা বলে না। ইসলাম বলে প্রয়োজন হলে তোমার মা তোমাকে আদর করবে, প্রয়োজন হলে তোমার মা তোমাকে শাসন করবে। কথা বলে ঠিক কিনা? ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়ামোহহীন, যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়ারি হাত, যদি না পেত তোমার মায়ারি হাত। ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাবার কথা দিলেন, তাদেরও প্রতি সদা ইহসান তরে, ইহসান তরে। তাদের ওই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে রব হয় যে অসন্তোষ। তাদের ওই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে রব হয় যে অসন্তোষ। খুদারি রহম তারা এ ধরার বরকত, খুদারি রহম তারা এ ধরার বরকত। ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সকলে বলেন আমিন। আল্লাহ আমাদের সকলের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, সকলে বলেন আমিন। যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ সকলকে নেক হায়াত দারাজ করে দাও, যারা অসুস্থ আছে শিফা দান করে দাও, সকলে বলেন আমিন। নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, আমার বলার কিচ্ছু নাই, আমি এখানে ইন্টারফেয়ার করতে পারবো না। তুমি কি চাও? ইয়া রাসূলুল্লাহ, আমি তো বিচার চাইতে আসি নাই। কি চাও তুমি? আমি চাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা মুশরিকা, উনি যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। বিশ্বনবী বললেন, এটা করা যায়, তোমার মায়ের জন্য আমি দোয়া করতে পারি। বলেন সুবহানাল্লাহ। নবীজি দোয়া শুরু করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে দৌড় শুরু করলেন। পথিমধ্যে সাহাবায়ে কেরাম কয়েকজন ধরতেছে, আবু হুরায়রা তুমি দৌড়াও কেন? তুমি নম্র ভদ্র সন্তুষ্ট ছেলে, তোমার কি হয়েছে, কি বিপদ আমরা শুনি। আবু হুরায়রা ডেকে বলেন, আজকে আমাকে ফিরাইবা না, আমি দেখতে চাই আমি আমার মায়ের দরজায় আগে পৌঁছি না নবীর দোয়া আল্লাহ পাকের দরবারে আগে পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বাড়ির দরজার কাছে গিয়ে করাঘাত করছেন, ভিতর থেকে মিষ্টি মধুর আওয়াজ ভেসে আসছে, আবু হুরায়রা দাঁড়াও, একটু সবর করো, আমি পবিত্র হয়ে আসতেছি, তোমার নবীর কাছে গিয়ে আমিও কালিমা পড়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, বুঝেছি বুঝেছি, আমি আমার মায়ের দরজায় পৌঁছার পূর্বে আমার নবীর দোয়া আল্লাহ পাকের দরবারে পৌঁছে গেছে। বলেন সুবহানাল্লাহ।
নবীজি দোয়া করলে আসমানেও কবুল হয়, নবীজি দোয়া করলে জমিনেও কবুল হয়। কিন্তু আল্লাহ পাক কি বললেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। একবার দুইবার নয়, সত্তর বার যদি ক্ষমা চান, মুনাফিকদের ক্ষমার কোনো ব্যবস্থা নাই। নাউজুবিল্লাহ বলবেন না। এই আয়াতের ব্যাখ্যায় মুসলিম শরীফের একটা হাদিস আসছে, মুনাফিকদের সবথেকে বড় লিডার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। উবাই ইবনে সুলুল এই লোকটা মারা যায়। মারা যাওয়ার পরে তার ছেলে আব্দুল্লাহ রসুলের একজন সাহাবী রসুলের দরবারে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা ইন্তেকাল করছে, আপনিও জানেন আমিও জানি সবাই জানি, আমার আব্বা একটা বিশুদ্ধ মুনাফিক। এটা হচ্ছে না, না এটা গোপন বিষয় না, নবী আপনিও জানেন আমিও জানি, কিন্তু আমার তো বাবা, তার উসিলায় আমি পৃথিবীতে আলো বাতাস দেখার সুযোগ লাভ করেছি। নবী আমি দুইটা আবদার নিয়ে আসছি আপনার কাছে। কি আবদার? এক নাম্বার হলো আপনার গায়ের একটা জামা দিলে ওই জামাটা দিয়ে আমার আব্বার কাফনের কাপড় পরাইব। দুই নাম্বার, আপনি যদি দয়া করে আমার আব্বার জানাজা নামাজটা পড়ায় দেন, হতে পারে আপনার গায়ের জামা আর আপনার জানাজা নামাজে অংশগ্রহণ, এই দুইটার উসিলায় আল্লাহ আমার আব্বারে মাফ করতে পারেন। নবীজি ডেকে বললেন, আব্দুল্লাহ, তুমি আমার সাচ্চা পাক্কা একনিষ্ঠ সাহাবী, তোমার দুইটা আবদার মাত্র আমি কবুল করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। এই যে আমার গায়ের জামা দিয়ে দিলাম, তোমার আব্বার কাফনের কাপড় পরাও, জানাজার সময় হলে আমার সংবাদ দিবা, আমি জানাজা পড়ার জন্য আসব। আল্লাহর হাবিব জানাজার সময় হলে সংবাদ পেয়ে রওনা হয়ে গেলেন। পথিমধ্যে একজন সাহাবীর সঙ্গে দেখা, ওই সাহাবীর নাম হলো হযরত ওমর। কি নাম? নরম না গরম? সাংঘাতিক গরম সাহাবী। হ্যাঁ, হযরত ওমর সাংঘাতিক গরম সাহাবী। রাসূলের দরবার থেকে এক মুনাফিক বিচার নিয়ে গেছে, ইহুদি আর মুনাফিকের ঝগড়ার বিচার। রাসূল রায় দিচ্ছেন ইহুদির পক্ষে, ইহুদির পক্ষে রায়টা হওয়ার কথা ছিল। নবীজি তো আর বেইনসাফি কোনো সিদ্ধান্ত দিবেন না। তো মুনাফিক মানতে নারাজ, বলে চলো আরেকটা দরবারে যাই। কোথায়? ওমরের দরবারে যাব। তো ওমরের দরবারে যাওয়ার পরে এবার বলতেছেন, আপনাদের নবীর কাছ থেকে সিদ্ধান্তটা আগেই নিয়ে আসছি, কিন্তু আপনার এই ভাই মানতেছে না। হযরত ওমর বললেন, বিষয়টা কি তাই? কয় হ্যাঁ। তো তারাও আমি বিচার ভালো করে করে দিচ্ছি। উনি ঘরে গেলেন, ভিতর থেকে খোলা তরবারি এনে তার গর্দানে আঘাত করে বললেন, রাসূলের বিচার যে মানে না, ওর বিচার হলো এইটা। কথা বলেন ঠিক কিনা? বাগদাদে এক খবিস ছিল, সে গাধা আর খচ্চর পালতো। একটার নাম দিছে আবু বকর, একটার নাম দিছে ওমর। নাউজুবিল্লাহ। সাহাবাদেরকে দেখতে পারে না। সাহাবীদের ভালোবাসা, সাহাবীদের প্রেম, এটা ইমানের অংশ। কথা বলেন ঠিক কিনা? রাসূলের সাহাবীরা যদি না থাকতো আমরা আজকে ইমান কোথায় পাইতাম, দ্বীন কোথায় পাইতাম? এই জন্য সাহাবীদের সঙ্গে বিদ্বেষ রাখা যাবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সাহাবা ইকরাম মাগফুর, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। নবীরা হলেন মাসুম আর সাহাবা ইকরাম হলেন মাগফুর।
তো নাম রাখছে একটা আবু বকর আর একটা নাম রাখছে ওমর। একদিন রাত্রিবেলায় গোয়াল ঘরে যখন গেছে, তো একটা লাথি পিছনে ঠ্যাংটা দিয়ে ওটারে ডেড অন the spot জায়গার মধ্যে বাইরে ফেলছে। এই সংবাদ যখন পরের দিন ইমামে আজম আবু হানিফার কাছে গেছে, যাওয়ার পরে ইমামে আজম আবু হানিফা বলতেছেন, আমার তো মনে হয় লাথি ওইটাই মারছে যেটার নাম ওমর। খোঁজ নিয়ে দেখে আসলে ঘটনা তাই, যেটার ওমর কইয়া ডাকতো ওইটাই লাথি মারছে। নাম এটা একটা তাসির আছে। হযরত ওমর গরম সাহাবী ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ কোথায় যান? জানাজা পড়তে যাই। কার জানাজা পড়বেন? ওই মুনাফিকটা, যেই মুনাফিক উহুদের যুদ্ধের ময়দান থেকে এর জন্য শতবার ক্ষমা চাই, এর জন্য শতবার ক্ষমা চাইতে রাজি। বলেন সুবহানাল্লাহ। আমরা কেমন নবীজি আমরা পাইছিলাম, নবী মক্কায় আমাদের জন্য কেমন নবীজি আমরা পাইছিলাম, নবী মক্কায় আমাদের জন্য নবীজি মদিনায়।